সিকিমে এসে সেকেন্ড দিন একের পর এক সাইট সিন করতে করতে পায়ের পুরো নাজেহাল অবস্থা। ফার্স্ট পার্টে তোমাদের শেয়ার করেছিলাম যে আজ সকাল সকাল গিয়েছিলাম পেলিং এর স্কাই ওয়াকে, সেখান থেকে চলে এসেছি টুলকু পার্কে। আমার জানো তো ম্যানমেড কোনো জায়গায় ঘুরতে তেমন একটা ভালো লাগে না, যেমন ধরো পার্ক, তবে সেটা যদি হয় কোনো হিস্টোরিক্যাল প্লেস সেই ব্যাপারে আবার আমি অনেক আগ্রহী। এই পার্ক থেকে প্রায় দু কিলোমিটার উপরে একটা হিস্টোরিক্যাল প্লেস রয়েছে, যেমনি শুনেছি অমনি শুরু করে দিয়েছি আমরা ট্রেকিং। পাহাড়ে ওঠা যে কত কষ্টকর, প্রায় আধ ঘন্টা ট্রেকিং করে ফাইনালি আমরা দেখতে পেয়েছি রাজার প্যালেস। রাজাকে কে যে বলেছিল এত উপরে এসে থাকতে, তবে কষ্ট করে উপরে ওঠাটা আমাদের সার্থক হয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এই গোটা প্যালেসটা পাথরের তৈরি। আমার বর বাড়ি থেকে বের হয় ফুল অফ এনার্জি নিয়ে, এদিকে হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা খারাপ। সেখান থেকে আমরা আবার এক ঘন্টা ট্রাভেল করে চলে আসি খেচিপেরি লেক। এখানে এসে দেখতে পেলাম রাস্তার দুধারে এভাবে অজস্র পাথর রাখা। এখানে নাকি সবাই এভাবেই পাথরের ওপর পাথর সাজিয়ে উইশ চেয়ে নেয়, তাই আমিও বা বাদ যাই কেন। এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটার নাম বাটার হাউস। এখানে অনেক কটা প্রদীপ রাখা আছে, সবাই এসে নাকি এখানে প্রদীপ জ্বালায়, তাই আমরাও জ্বালিয়ে নিলাম। আরে হঠাৎ করে এই গাছটা দেখে আমরা ভয়ই পেয়ে গেছি, দেখো কেমন অবাক ভাবে তাকিয়ে আছে। এখন প্রায় বিকেল হতে যায়, এরপর আমরা যাবো রা Bangla, তাই এখান থেকে বেরোনোর আগে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে বাকি খাবার দাবার একদমই ভালো ছিল না, তবে পিৎজাটা আমাদের সামনেই বানিয়ে দিয়েছিল, ভীষণ টেস্টি ছিল খেতে। প্রায় তিন ঘন্টা জার্নি করে আমরা চলে আসি রা Bangla. আর এই হচ্ছে আমাদের রা Banglaয় আজকের থাকার রুম। রুমে ঢুকতেই একটু ভয় ভয় লাগছে, বেশ একটা পুরনো পুরনো ভাইবস রয়েছে, তবে রুমের জানলা থেকে বাইরের ভিউটা অসাধারণ। আসছি আবার কালকের ব্লগে, টাটা।